হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজে নটা কুড়ি, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর বাবিরানির এই যে এই অবস্থা, আজকে স্কুল যাওয়ার কথা পড়ে এসে তো ওখান থেকেই ফোন করলো ওর বন্ধু যে আন্টি সৌমাত্রীকে মৌমাছি কামড়েছে। দিয়ে আমার কাছে আসার আগেই স্যার সব করেছেন, স্যার আর স্যারের মা মিলে পেঁয়াজের রস ঘষা, কেরোসিন, বরফ।
কেরোসিন স্যারই সব করে
আমি একটু তাও পেঁয়াজের রস দিলাম, কিন্তু ওর প্রচণ্ড জ্বলছে। স্কুল তো আর যেতে পারবেই না, পাটাও ফুলবে অনেকটা, রক্তও বেরিয়ে গেছে বলছে আমার মাসি, রক্ত বেরিয়ে গেছে।
রক্ত বেরিয়েছে, তাহলে লোম নাই, তাহলে রক্তের সঙ্গে লোম বেরিয়ে গেছে।
হ্যাঁ,
ভেতরে মেরেছে হয়তো, প্যান্টকে ভেদ করেছে মানে তো যথেষ্টই গেছে।
মোটা প্যান্ট পরেছিল গো।
হ্যাঁ, মোটা প্যান্ট ছিল কি? কোনগুলা?
হলুদ।
হলুদ গুলা ভয় নাই।
তুই একটু শুয়ে থাক,
প্যান্ট কি গুটি তুলেছে?
দিলাম বড় প্যান্টটা।
বলছি যে চা খাবেন? খাবেন?
ও এত জ্বালা যন্ত্রণার মধ্যে তুই চা খাবি?
বালিশ তো দাও না।
মৌমাছি কামড়েছে আজকে তো চা তো। আন্টিকে মৌমাছি কামড়েছে, শিগগিরই এসো।
আমার আন্টিকে মৌমাছিতে কামড়ে দিয়েছে, আমার যে কি দুঃখ আমি বুঝাতে পারছি না।
আর ভোর চারটে থেকে আমাদের টুয়ানটার এসেছে জ্বর, সঙ্গে প্রচণ্ড মাথা ব্যথা, শুয়ে আছে একদম বিছানা থেকে উঠতেই পারছে না। আচ্ছা চা এসে গেছে, আয় চা খেয়ে নে। আয় বাবা আস। তোর জন্য আমার স্কুলের টিফিনও বানানো হয়ে গেছে। স্কুল তো আজকে আর যেতে পারবি না, আমি ম্যাগি করেছিলাম চাউমিনের মতো করে, ওটা এমনি খেয়ে নিবি। বাবির ভিজিটিং আওয়ার্সের সব লোকজন একের পর এক আসছে। বাবি জেম্মা এসে উদ্বিগ্ন মুখে এখন দেখে গেল, জেম্মার নিজেরই বিপদ হয়ে গেছে। আমাদের একটার পর একটা লেগেই আছে। দিদিভাইয়ের মা মানে কাকিমা সুস্থ মানুষ, কালকে উনি এমন ইলেকট্রিক শক খেয়েছেন, ইলেকট্রিক শক খেয়ে মানে একদম ছিটকে পড়ে এত মানে গভীর আঘাত পেয়েছেন কোমরে, উনি মানে মুভও করতে পারছেন না, পুরো শুয়ে। এখন ডাক্তার দেখানো হয়েছে ওনাকেও, এবার আশা মানে তাড়াতাড়ি সুস্থ হয়ে যান এটাই কামনা করি, যেন ভাঙাচোরা কিছু না হয়ে থাকে। ভাঙাচোরা হয়ে থাকলে এখন একটা বড়সড় মানে বিপদ হলো। দিদিভাইয়ের এমনিই মন মেজাজ খারাপ, তার মধ্যে সকাল থেকে টুবানের জ্বর। এখন বাজছে দশটা পাঁচ, আমি স্নান করে বেরোলাম। আর আজকে বিপত্তারিণী পুজো, আজকে একটু ফুলের চাহিদা হয় জানি, তেরো রকমের ফুল লাগে। কয়টুকু ফুল দিয়েছে দেখো, চারটে গাঁদা, একটা জবা আর এক গোছা আকন্দ। চলে এলাম ছাদে, জামা কাপড় মেলে কটা ফুল তুলে নিয়ে যাব। মা ফুল তুলে আনতো, কত রকমের ফুল, বাপরে কি ফুল নেই তাতে। আর এই বাজার থেকে কেনা ফুলে সাদা ফুল একদমই থাকে না। তো ছাদে আমার সাদা ফুলের গাছ প্রচুর আছে, কটা সাদা ফুল তুলে নিয়ে নেমে যাব। হয়ে গেছে।
ঝাঝা করছে রোদ্দুর। মা বসে আছে ব্যালকনিতে। ভাবি ব্যথা একটু কমলো বাবু? কমছে না? আমার তো টিফিনের জন্য বানানো হয়েই গিয়েছিল ম্যাগি, আলু পেঁয়াজ আর বাদাম দিয়ে বানিয়েছিলাম। বলো কি বলছো? নাও। এখন বাজছে বারোটা পঁয়ত্রিশ, বাবি পড়ছে, এবার ঘুমাবে, ঘুমের টাইম হয়ে গেছে তো। আর আমি চললাম মামার বাড়ি। মামার বাড়িতে আজকে বিপত্তারিণী পুজো, সাড়ে বারোটায় পুরোহিত মশাই আসার কথা, সেই জন্যই আমি দেরি করে গেলাম, নাহলে বারোটার দিকে চলে যেতাম। আমি চললাম মামার বাড়ি, যাই পুজোটা দেখে আসি। প্রচণ্ড গরম আজকে, কি গরম কি গরম, বাপরে বাবা। আমি ছাদ থেকে আজকে আগেই সব জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি, নিচে এদিক ওদিক দিয়ে দিয়েছি, এবার শুকিয়ে যাবে। বেরোই,
খেতে দেবো না চলে আসবো?
চলে আসবো, আমি এসে দিচ্ছি। কি রোদ বাপরে।
ওম নমঃ গন্ধ পুষ্প সোপকানা আগচ্ছতনা
একদম ঠিক সময়ে এসেছি, পুজো শুরু হয়েছে এই একটু আগে।
আগচ্ছতনা মন ফল মিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ দীপতৈ দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এসো ধূপ দীপ গন্ধ পুষ্প অর্ঘং সোপকরণা আগচ্ছতনা মন ফল মিলানি নৈবেদ্যায় নমঃ দীপতৈ দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। ইদমর্ঘং সচন্দন গন্ধ পুষ্প ফল মিলানি নৈবেদ্যায় নমঃ দীপতৈ দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
এই যে এখানে রিয়া, আর এখানে কাঁসর বাজাচ্ছে আমাদের রিমি, মন দিয়ে বাজাচ্ছে। প্রথমে বুঝতে পারিনি, যে বুঝতে পেরেছে তাকিয়ে <laughs> লজ্জা পেয়ে গেছে। একটাই প্রার্থনা মায়ের কাছে, সবাইকে ভালো রাখো মা, সুস্থ রাখো, সব বিপদ থেকে রক্ষা করো।
নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গল শিব সর্বত সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমোস্তুতে। জয়। আয়ু দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান মনোরমাং কামংশ্চ কীতং পাপং দুর্গেতং মহাদুর্গতি এষ সচন্দন গন্ধ।
এবার শুরু হলো অঞ্জলি। যারা উপোস করে আছে, মানে ব্রত করেছে বিপত্তারিণীর, তারা অঞ্জলি দিচ্ছে।
ওং অগ্নয়ে স্বাহা, ওং ঘৃতগ্নয়ে স্বাহা, ওং ব্রহ্মায় স্বাহা, ওং বিষ্ণু স্বাহা। দদাতু। ওম নিত্যং শীতলং ভব।
পুজো সম্পন্ন হলো। এবার ছোটো মামির হাতে বিপত্তারিণীর ধাগাটা বেঁধে দিচ্ছেন পুরোহিত মশাই। এবার ছোটো মামি বসবে প্রসাদ ভাগ করতে, সবাইকে প্রসাদ ভাগ করে দেবে। আমি প্রসাদ নিয়ে বাড়ি চলে যাব, বাড়ি নিয়ে গিয়ে সবাই মিলে একসঙ্গে খাবো।
বাবা একটু যোগ করো, যোগ করে যাও তোমার।
বলো কি বলছো বলো?
দুর্গা ঠাকুর।
এই যে দুর্গা ঠাকুর।
যার প্রসাদ লাগবে নিয়ে নেবা।
কিন্তু বিপত্তারিণী কেন বলছো?
ছোট মাকে জিজ্ঞেস করছে। আর হিয়া বসেছে একদম গুরু দায়িত্ব নিয়ে, বিপত্তারিণীর ধাগাগুলো আমার ভাগেরগুলো আমাকে দিয়ে দিচ্ছে। সুন্দরভাবে হয়ে গেল পুজো। ছোট মামির জোগাড়ের তো তুলনা নেই। ছোট মামিকে আজকে তেরোটা লুচি খেতে হবে, সেই জন্য ছোট মামি লুচির সাইজটা কি করেছে হিয়া দেখা তুলি। ফুচকার সাইজের লুচি করেছে। এটা তো আরো ছোট পাশেরটা তোল, এটা তোল। এই যে নামেই তেরোটা খাওয়া হবে, হিসেব মতো হয়তো চারটেও খাবে না। খেয়েছো তুমি? এবার আমি আসি। লিয়া খাও। চলে এসেছি বাড়ি, আর বাবি সবার আগে ছুটে এসেছে, মা আমার ধাগাটা আমাকে বেঁধে দাও। আমাদের বাড়িতে তিনজন বাঁধবে, বাবি, সৌভিক আর আমাদের টুবান। টুবানের ইয়ে হয়েছে, স্নান হয়েছে? টুবান তুই খেয়েছিস না?
হ্যাঁ,
এবার চলে এলাম ভাত বাড়তে। আজকে একদম সিম্পল মেনু, পুঁই শাক হয়েছে চিংড়ি মাছ দিয়ে, আর হয়েছে কাতলা মাছের কালিয়া। খাচ্ছে তখন আমার খেয়াল পড়লো বাবার ভিডিও নেওয়া হয়নি। বাবা
তাতে কি এসে গেল? আমি তো তোদের সাথেই আছি খেতে বসেছি।
এখন বাজছে চারটে বাজতে দশ মিনিট বাকি। আমি যাব জিমে, আজকে তৃপ্তি যাবে না, আমি রিঙ্কি বৌদি আমরা যাব। আর এই যে বাবি, ব্যথা এখনো আছে, বিকেল ওর পড়া আছে, যাবে পড়তে, তাই তো? ব্যথা কমে নাই।
ওইটুকুতে কি বিষ, বাপরে, ওইটুকু প্রাণী
হ্যাঁ ওইটুকু প্রাণী, হ্যাঁ তা জ্বলিয়ে দিল।
জ্বলিয়ে দিল।
বাবি রেডি হয়ে গেল।
ব্লু ব্লু,
এটা ব্লু না বাবি?
Sky blue.
হ্যাঁ স্কাই। চলো চারটে পাঁচে বেরোলাম। হ্যাঁ।
কি হয়েছে? আজকে আমরা ওপরে প্রথম, এসিগুলো অন হয়নি এখনো, পুরো হিট চেম্বারে ঢুকে পড়েছি তাই মনে হচ্ছে। এই দেখো রোদ দেখো, বাপরে।
কালকে ব্যাক করেছিলাম, আজকে আমরা করছি চেস্টের ওয়ার্কআউট। প্রথমে বৌদি করলো মেশিন বেঞ্চ প্রেস, ওটা আমরা তিন সেট করে করার পরে চেস্ট প্রেস। আর এই ছেলেটা কীরকম বদমাশ হচ্ছে দেখো দিনে দিনে। সেদিনকে কি দেখলে মুজ খাচ্ছে, আজকে আইসক্রিম খাচ্ছে ঘুরে ঘুরে। একদিন আসলামের ঘাড় ভেঙে আমরা সবাই এমন খাওয়ান খাবো না, নিচে পরোটা বিক্রি হয়, পরোটা থেকে শুরু করব, আইসক্রিমে শেষ করব। চেস্টের ওয়ার্কআউট ডান, এবার আমরা করছি টাইসেপ। এখন এটা হচ্ছে মেশিন টাইসেপ প্রেস, তারপরে আর দুটো আছে, ওগুলো করে নিচে ওখানে গিয়ে সিট আপ, প্ল্যাঙ্ক তিন সেট করে বাড়ি। এই যে আমাদের ট্রেনার প্রজাপতিটা নিয়ে খেলছে ফোনের। এবার আমরা চললাম বাড়ি। একে তো আজকে মঙ্গলবার, সমস্ত দোকানপাট বন্ধ, তার মধ্যে আমি আজকে একা, তৃপ্তি আসেনি। ছটা টুকটুক রিজেক্ট করার পর সাত নম্বর টুকটুকে উঠেছি। মা বসে আছে সিরিয়াল দেখছে, আর মাসি আজকে বাড়ি চলে গেছে। বলছিল যে আজকে একটু বাড়ি যাব, ভালো হয়েছে, মাঝে মাঝে মেয়ের কাছেও তো যেতে হবে, মেয়েরও তো না হলে মন খারাপ করবে। টুবানকে দেখতে এলাম, টুবানের জ্বর এখনও আছে, দেখো কিভাবে শুয়ে আছে। কি গরম বাপরে। আমি একটু ব্যালকনিতে এলাম। আজকে এই সামনের বাড়িটার ছাদ ঢালাই হবে, রাত্রির বেলা হবে ঢালাইটা, একদিকে ভালো। দিদিভাই যাবে কাকিমাকে দেখতে, তোমাদের আগেই বললাম কাকিমার শরীর খারাপ, কাকিমা তো মুভও করতে পারছে না, ডাক্তার দেখানো হয়েছে। দিদিভাই যাচ্ছে দেখতে, টুবানকে বললো তুই থাক, টুবানের গায়ে তো জ্বর। দিদিভাই বাবানকে নিয়ে বললো আমি দেখে আধ ঘন্টার মধ্যে আসছি, কিন্তু টুবান কিছুতেই শুনলো না, ও সেই যাবেই। আসলে কি জানো তো, বাচ্চাদের শরীর টরীর খারাপ হলে, বিশেষ করে জ্বর জ্বালা হলে না, বাচ্চারা একদম মাকে ছাড়তে চায় না। সে বাবিও তাই ছিল বোধহয়, সব বাচ্চাই তাই, ওই সময় মায়ের কাছে কাছেই থাকতে চায়। বললো ঠিক আছে তাহলে ওকে নিয়েই যাই, ও যখন ছাড়ছে না। এদিকে আবার নেমেছে, টুকটুকও পাচ্ছে না। এই এতক্ষণে টুকটুক পেলো।
তোমার শোনা আন্টির পা কেমন আছে?
এসো বাবা,
বাজে।
ব্যথা আছে, খুবই ব্যথা আছে গো।
পায়ে টায় পা দিল না, পা দেয়নি, পা দেয়নি।
পাটা ছড়িয়ে বসেছিলি স্যারকে বলে?
বলছি হুলটা দেখেছিস? হুলটা আছে নাকি?
না, হুল থাকলে তো জ্বরটা এসে যেত এতক্ষণে, জ্বরটা আসেনি কিন্তু প্রচন্ড ব্যথা।
হ্যাঁ হ্যাঁ,
আর পাটা ছড়িয়ে বস।
দেখো মা, দেখো চা পড়ে আছে।
কি এনেছো? কি গো, কি আনলে হাতে?
চিকেন পকোড়া
কই দেখি দেখি।
দাঁড়াও,
তুমি খাও।
তুমি খাও আমি খাচ্ছি, এটা চিনি দেওয়া।
ও।
এখন বাজছে আটটা চল্লিশ। এই যে বাবি, আমরা একটু বেরোচ্ছি আধ ঘন্টার জন্য।
ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ, আধ ঘন্টার জন্য আমরা ঘুরতে যাচ্ছি। এই যে আমিও রেডি হয়ে গেছি।
এটা হচ্ছে মঙ্গলবারের বহরমপুরের চেহারা, কত ফাঁকা ফাঁকা দেখো। আসলে দোকানপাট সব বন্ধ না, মানে বেশিরভাগই বন্ধ। ঘুরতে ঘুরতে চলে এসেছি একদম মোহনের মোড়ে। কি সুন্দর লাগছে না মন্দিরটা, মায়ের মূর্তিটাও একদম কি বলবো, মন ভরে যায় দেখে। আর এই লাইনটা দেখছো, এই লাইনটা হচ্ছে এখানে বজরংবলীর প্রসাদ দেওয়া হচ্ছে।
আমাদের মোহন মল, আর এর উল্টো দিকেই হচ্ছে ওয়াও মোমো। বাবির পায়ে বেশ ভালোই ব্যথা। ব্লুমি, ও ব্লুমি, দশটা বাজে। এই দেখো কে এসেছে। না আমি এরকম চমকাইনি, হিয়া আগেই এসেছে, যে ছোট মামা। খবর কি?
ছোট মামার সঙ্গে তো আমার গল্পের শেষ নেই, কত রকম যে গল্প আমরা করছি গল্প, আর এদিকে এদের দুজনের অবস্থা দেখো, এরা দুজন কি করছে। এই যে এতক্ষণে উঠেছে। আর বাবান সব থেকে বেশি বোর হয় টুবানের শরীর খারাপ হলে, সব সময় একসঙ্গে থাকে না দুজনে, এতক্ষণে একটুখানি নিজে নিজে ঘুরে বেড়াচ্ছে বাড়িতে টুবান।
যা বাবি ডাকছে।
সাউথ আফ্রিকার সাথে খেলাটা, প্রথম খেলাটা ইন্ডিয়া হারলো, দশ রান না বারো রানে হেরেছিল।
হিয়া দিদিকে দেখে লজ্জা পাচ্ছ? যাও, হিয়া দিদিকে দেখে কেউ লজ্জা পায়?
সাউথ আফ্রিকার সাথে ইন্ডিয়া ওমেন।
ই মা,
আচ্ছা, দিয়ে দশ রান না বারো রানে হেরেছে। পরের ম্যাচটা
মাথা ঘুরছে আবার।
মাথা ঘুরছে? আমার আমার কোলে বসো,
খেলা হয়নি, বৃষ্টি হয়েছে, মানে সাউথ আফ্রিকা ব্যাট করেছিল একশো সত্তর রান করে, সাড়ে সতেরো ওভার খেলে
দেখাবো, আয় না।
আসো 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 বাবা, আসো বাবা, আসো।
চুরাশি রান করেছে দশ উইকেটে। ইন্ডিয়া দশ ওভারে চুরাশি রান তুলে দিয়েছে, নো লস। তার মানে সিরিজ ড্র হয়ে গেল।
জানিস তুই ছোটবেলায় ছোট মামাকে ভয় পেতিস?
হ্যাঁ হ্যাঁ।
জানিস? এখন পাস?
পেকে গেছে।
কচু পাস,
হাত ছড়া তোর।
একটুও পাস না। ছোট মামা মনে আছে তোমাকে ছোটবেলায় ভয় পেতো?
কি বলছে দেখ।
না না, ভাবি সেই শোয়ার অভ্যাসটা রেখে দিয়েছে, যেতে পারেনি না। হ্যাঁ, ভাবি সেই শুয়ে দিয়েছে ভাবি।
হ্যাঁ, এই যে
গাড়িটা এই সরে গেল।
আজকের মতো আসর ভঙ্গ, আবার আরেকদিন হবে। আর ওরা চলে গেল বাড়ি।
হ্যালো হ্যালো হ্যালো, আম কাটা হয়ে গেল।
আমটা নিয়ে যা বাবি ঘরে।
যাই। মেনু কি আজকে? আম তো আছে।
রুটি আলু চচ্চড়ি, আর একটু পুঁই শাকও আছে। আলু চচ্চড়ির সঙ্গে পুঁই শাকটা বলা হয়নি, পুঁই শাক একটু আছে, গরম করে এনেছি, খাবে তো?
অবশ্যই, আমার তো ভালো লাগে।
খেতে দিচ্ছেন লুমিকে কে না বাবা
খেতে দিয়েছিলে?
হ্যাঁ দিয়েছি।
বসে আছে।
ভিডিও করছিস? আমি তো দিচ্ছি খেতে, দেখি খাই কিনা।
হুম খাবে এই তো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর বাবি শুয়ে পড়েছে। বাবির পাটা বেশ ভালোই ব্যথা হয়েছে, অনেকে বলছিল হয়তো জ্বরও এসে যাবে, জ্বরটা আসেনি কিন্তু পায়ে খুব ব্যথা। আর আমি চলে এলাম কমেন্টস পড়তে, তোমাদের এত ভালো লাগছে তো কমেন্টসগুলো আজকে আরেকবার পড়ি চলো। আর এটা হচ্ছে আবার হাজির সারাদিনের রোজনামচা নিয়ে আবার পড়লাম তোমাদের কমেন্টস, মানে একদম আজকে যে ব্লগটা পোস্ট হয়েছে তার আগের ব্লগটা। ত্রিশটা আছে। চলো প্রথমেই হচ্ছে পপিস বেকিং অ্যান্ড কুকিং, এটা হচ্ছে আমাদের পপির ফেসবুক পেজ। এখানে ওর কেকের রান্নার যাবতীয় ভিডিওগুলো পাওয়া যাবে। ও লিখেছে যে বাবিলার চুল নিয়ে এক্সপেরিমেন্ট দেখতে বেশ ভালোই লাগে। হ্যাঁ, মানে অদ্ভুত অদ্ভুত এক্সপেরিমেন্ট কর। অনির্বাণ অধিকারী, শুভ রথযাত্রা, জিলিপি খেতে আমারও ভালো লাগে, তোমরা রথ দেখতে যাওনি? রথ দেখতে যাব কি, বাবির তো পড়া ছিল, সন্ধ্যেবেলা পড়ার টাইমিংটা হচ্ছে সাড়ে সাতটা থেকে দশটা, তাহলে আর কখন যাব, আর তো যাওয়ার সুযোগ নেই না। কাকলি চ্যাটার্জি, খুব সুন্দর ভ্লগ দিদি, thank you so much. Sunita Bose, খুব সুন্দর হয়েছে ভ্লগটা, আর তোমাদের বাড়ি থেকে এই সুন্দর রথ দেখা গেল, আমাদের দেখা যায় না। হ্যাঁ, এটা একটা খুব বড় প্লাস পয়েন্ট, এই ব্যালকনি থেকে রথ তো মানে দেখতে পেলামই। এছাড়া আগেও বলেছিলাম পুজোর সময় মানে যে কোনো পুজোতেই এই মানে এদিকটায় যত ঠাকুর হয় সব এই রাস্তা দিয়েই যায়। মা, সেজো মা, বাবা ওরা বরাবরের দশমীর দিন ওই দশটা, এই দশটা বলছি, বিকেল চারটের দিক থেকে ওখানে দাঁড়িয়ে বা বসে থাকতো, পর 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 ঠাকুরগুলো দেখতো, দিয়ে বলতো দেখ সব ঠাকুর বাড়িতে বসেই দেখে নিলাম, তোরা ঘুরে ঘুরে দেখলি, আমরা বাড়িতে বসেই দেখলাম। তো হ্যাঁ, এটা একটা খুব বড় প্লাস পয়েন্ট, ঠিক বলেছ। দিশা রয়, সারা সাদা রেন লিলি আমার আছে দিদি, কিন্তু আমার তো পূর্ব বর্ধমানে বাড়ি, তোমার বাড়ির কাছাকাছি হলে তোমায় দিতাম। সত্যি কাছাকাছি হলে আমিই নিয়ে আসতাম, আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমি কারোর কাছেই ওটা পাইনি। ঠিক আছে, যেদিন দেখা হবে সেদিন আমাকে দিও, কেমন? অঙ্কিতা দাস, কালভার্টের রাস্তাটায় টুকটুক পাওয়া যায় তো, আমিও যেতাম দু মান্থ আগে পর্যন্ত। কালভার্টের রাস্তা নয় অঙ্কিতা, এটা হচ্ছে ফুলকুমারীর মাঠে মাছ মারার ওখানটা, মাছ মারার ওখানটা টুকটুক একটু কম, ওই রাস্তাটায় চট করে টুকটুক পাওয়া যায় না। হেঁটে হেঁটে যদি ছায়া সুইটস অব্দি চলে আসো তারপর টুকটুক পাবে, কিন্তু বাকি রাস্তাটায় টুকটুক একদম থাকে না। অঙ্কিতা দেবনাথ, তোমার বাড়ি কোথায় দিদিভাই? বহরমপুর, মুর্শিদাবাদ। পিউ অজয় ব্যানার্জি, খুব সুন্দর, thank you. Preity Chowdhury, কমেন্টটা পড়লে খুব ভালো লাগলো, আর কত আর কত ভালো তোমরা ঘর আর ব্যালকনি থেকে রথ দেখতে পেলে। হুম, ঠিক বলেছো, একদম ব্যালকনিটা হচ্ছে বাড়ির হচ্ছে একদম সব থেকে ভালো জায়গা। লক্ষ্মী পাল নন্দী, শুভ রথযাত্রা দিদি অ্যান্ড বাবি, খুব ভালো লাগলো ভ্লগটা, ভালো থেকো তোমরা সবাই, thank you so much. Anusuya Patra, খুব সুন্দর ভ্লগ দিদি, thank you Anusuya. Anushree Mukherjee, Shubho Rathyatra দিদি, টুবানের কথাগুলো শুনলে হাসি পায়, এমন এক একটা কথা বলে, হ্যাঁ এমন এত স্মার্টলি বলে ও, Remi Biswas Pramanik, thank you. Shreyasi Dasgupta, thank you দিদি আমার কমেন্ট পড়ার জন্য। আর কাকিমা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে দেখো, তোমাদের সবার ভালোবাসাতে, তোমাদের সবাইকে খুব ভালো লাগে। Thank you so much Shreyasi. সত্যি মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক এটাই চাই। মাও ব্যস্ত হয়ে উঠেছে বাড়ি যাওয়ার জন্য, কিন্তু বাড়ি আমি এখনই ছাড়ছি না, কোনো মতেই না। পলা পাল, তোমার ব্লগগুলো আমার খুব ভালো লাগে, তোমার পুরো ফ্যামিলিটা খুব ভালো, thank you. Dipika Chakraborty, Shubho Rathyatra দিদিভাই, কমেন্টগুলো মাঝে মাঝে পড়লে ভালো লাগে। জিলিপি খেলে পাঁপড় ভাজাও খাবে, জুতোগুলো ভালো সাজানো হয়েছে, বাবিকে অনেক আদর। Thank you so much. হ্যাঁ, পাঁপড়টা খাওয়া উচিত ছিল, মিস হয়ে গেছে। দিশা ব্যানার্জি, আমার কমেন্ট পড়েছো, ইয়ে খুব খুশি হয়েছে। মানে ইয়ের ওয়াই কটা আছে বলি দাঁড়া, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা। খুব খুশি হয়েছি, লাভ you aunty. দিশা, অনেক অনেক ভালোবাসা। আমি ধরো যে ভ্লগটা পড়ছি, মানে আমি যখন পড়ছি যতগুলো কমেন্ট আছে আমি সবগুলোই পড়ি, বাট তারপরে ধরো ভ্লগটা শ্যুট হয়ে যাওয়ার পর যদি কমেন্ট আসে সেটা মিস হয়ে যায়। আজকে যেমন একটা হয়েছে, আমি একটু আগেই দেখলাম, বলছে আমার কমেন্ট পড়লে না দিদি, কিন্তু মানে কমেন্টটা মানে পরে এসেছে আর আমার ভ্লগটা আগে শ্যুট করা হয়ে গেছে, সেই জন্যেই পড়া হয়নি। দীপশিখা সরখেল, টুবানের কথাগুলো মিষ্টি লাগে, বাবির ইনোভেটিভ হেয়ারস্টাইল কিন্তু সেরা। হ্যাঁ দুটোই, হ্যাঁ একদমই ঠিক, ইনোভেটিভ মানে একটু বেশি মাত্রায় ইনোভেটিভ না। নবনীতা গোস্বামী, ও রাতে শুয়ে তোমাদের ভ্লগ দেখা একটা অভ্যেস হয়ে দাঁড়িয়েছে, অভ্যেস বজায় থাকুক, thank you so much. Soma Saha, টুবানের কথা শুনে খুব হাসি পেল। হ্যাঁ কথাগুলো আবার স্মার্টলি বলে দেখেছো। ইতাশা আহমেদ, খুব ভালো, thank you. Pinki বিশ্বাস, খুব সুন্দর হয়েছে, thank you. Moumita Rakshit, কমেন্টে নিজের নাম শুনে খুব ভালো লাগলো। আমাদের বাড়িতে রেনলিলির কালারটা পেঁয়াজি কালারের, তাই বেশ অন্যরকম তো, আমাকে একটা ছবি পাঠিও প্লিজ, আমি একটু দেখবো, আমার ভালো লাগে খুব। মৌ বাপন, তোমার সবাই কেমন আছো, মানে তোমরা সবাই। বাবিরানি কেমন আছে? বাবির স্মাইলটা সত্যি খুব সুন্দর। আমরা সবাই একদম ভালো আছি। পপি, হ্যাঁ গো যাবো নেক্সট দিন, হ্যাঁ একদম আসবে, কতদিন দেখা হয়নি, নতুন নাচ তুলছি আমরা। অর্পিতা সরকার, বাবির চুল বাঁধাটা কিউট, বাবিও কিউট। হ্যাঁ চুল বাঁধাটা একদম কিউটই বটে। তুলি সূত্রধর, কল্যাণীতে কোথায় থাকে? আমিও কল্যাণীতে থাকি। কল্যাণীতে ও পড়াশোনা করে, কল্যাণীতে থাকে বলেছি, কথাটা আমার একটু বলায় ভুল ছিল। ও সোদপুরে থাকে, সোদপুর থেকে কল্যাণী ও যাতায়াত করে, কল্যাণীতে পড়ছে। ভাস্কর দাস, দিদি আমরা সেই টুইন সিস্টার্স মনে আছে? একদম মনে আছে, আমি নাম জানতে চেয়েছিলাম, নাম জানতে চেয়েছিলে, হ্যাঁ আমাদের নাম পূর্বা আর পর্ণা। বাহ। আর দিদি আমার একটা কোয়েশ্চেন ছিল যে বাবি কি নিট দেবে? হ্যাঁ বাবি নিট দেবে। আর যদি নিটে ওই বছর না পারে তাহলে কি নিটের প্রিপারেশন আবার নেবে? আর যদি না নেয় তাহলে কি নিয়ে এগোবে? আপাতত নিট নিয়ে ভেবেছি, স্টেপ বাই স্টেপ ভাববো।
মানে যদি না পায় ইয়ার ড্রপ দেবে কি না সেই সিদ্ধান্ত এখনই নিইনি। শিখা ভট্টাচার্য, তোমরা সবাই খুব ভালো, মিষ্টি, আমার খুব ভালো লাগে তোমাদের, thank you so much. Pritha Saha, তোমার ব্লগগুলো খুব সাদামাটা, তাই দেখতে খুব ভালো লাগে, প্রতিদিন দেখি। টুবানের কথা শুনে ভীষণ হাসি পেল, ওই রকমই ছেলেটা, তবে ওরকমই থাকুক। আর পৃথাকে অনেক thank you. Arpita Sarkar thank you. Mou Bapan, আমি ফার্স্ট কমেন্ট করলাম, পরের বার ভিডিওতে আমার নাম নিও। নিয়েছি নাম, খুশি তো? আমারও ভালো লাগে কমেন্টগুলো পড়তে, এত সুন্দর সুন্দর এত মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে কার না ভালো লাগে বলো। আর কমেন্টগুলো পড়া হয়ে গেল, এবার আমি ইউটিউবের কমেন্ট পড়বো, দেখবো একটাও যদি থাকে নিশ্চয়ই পড়বো। প্রথম কমেন্ট আছে, নামটা তো বুঝতে পারছি না, বাবির মর্নিং টু নাইট রুটিনটা শেয়ার করো না দিদি। আচ্ছা বেশ, মাথায় থাকলো একটা নতুন সাজেশান, অবশ্যই চেষ্টা করব। Shweta Sadhukha, thank you. Obaidullah Molla, Sweety দিদি কেমন আছো? আমি একদম ভালো আছি ভাই, ভালো থেকো।
এবার মাধুরী ভ্লগসের কমেন্ট।
তোমার কি থাইরয়েড আছে দিদি? যদিও পার্সোনাল জিনিস একটা জিজ্ঞেস করতে নেই, তাও জিজ্ঞেস করলাম। না না, এটা এমন কিছু পার্সোনাল কোয়েশ্চেন না, তুমি জিজ্ঞেস করতেই পারো। না গো, আমার থাইরয়েড নেই, তবে তোমাদের দাদার আছে। এই চারটেই কমেন্ট ছিল, কমেন্ট পড়া হয়ে গেছে। ব্লগটা তাহলে এবার এখানেই শেষ করবো। আর টুবানকে তো দেখলেই, টুবান আগের থেকে ভালো আছে। আর দিদিভাইও দেখে এসে বললো কাকিমারও ব্যথা একটু কমেছে। দুটোই পজিটিভ নিউজ, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। সকালবেলা খুব মন খারাপ নিয়ে বলছিলাম তো, তো ব্লগটা এবার এখানে শেষ করি, সাড়ে বারোটা বাজে। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।